এর মধ্যে অনেক আছে বর্ডার দিতে চায়, অনেকে একটা অফিস রুম করতে চায়, এইসবগুলো আমরা কমার্শিয়ালের জন্য দিই।
আচ্ছা, অন্যরকম একটা ভাই।
এটা গ্রে কালার, তবে খুব ইউনিক একটা কালার করছে, সেম চায়নার মতো, রেইনবো কালারের মতো।
আচ্ছা, একদম
পাশাপাশি আবার যখন রাখবেন তখন খুব সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগবে। আচ্ছা, আর গ্রে কালার 32 32 গুলো বেশি চলে আর কি।
এই আমাদের কয়েকটা অপশনই রাখছি আমরা। হ্যাঁ, চলে বেশি এগুলো, মানে চায়না কপি তো, মানে এগুলো বেশিরভাগ কালার চায়না ছিল আগে, দেশি মধ্যে।
আচ্ছা, অনেক সুন্দর, অন্যরকম একটা।
আর সাদার মধ্যে আমাদের অনেকগুলো কালার কালেকশন আছে, জাস্ট ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, এই ফাইবারগুলো চেঞ্জ মার্বেল।
অন্যরকম।
আবার যদি কেউ বলে না একটু হোয়াইট মার্বেল, হোয়াইট মার্বেলের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি তো ভালো আছি ভাই।
অনেকদিন পর 32 32 টাইলস গুলো দেখতে যাবো।
জি জি, আমাদের 32 32 অনেকগুলো আইটেম আসছে তো নতুন, ওগুলো দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সবগুলো কিন্তু আজকে Floor Tiles দেখানোর চেষ্টা করবো, আর প্রত্যেকটা কিন্তু 32 32 সাইজ হবে।
জি, আমাদের তো 24 24 অ্যাভেলেবেল আছে, পাশাপাশি 32 32 এখন আমাদের আছে।
কিভাবে আসবে ভাই, কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর কোনো জানতে হলে আমাকে কল দিলে হবে ইনশাআল্লাহ।
আর ট্রান্সপোর্টের সকল সিস্টেমগুলো তো আছে।
সব রকম ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা, ফার্স্টে এদিকে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ভাই, একদম হোয়াইট কালারের মধ্যে।
জি জি, আমাদের সব কালার ম্যাচিং করাই আছে।
ফার্স্টে একদম।
প্লেন হোয়াইট তো অ্যাভেলেবল সবাই দেয়। প্লেন হোয়াইটের মধ্যে আছে আমাদের 120 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর 32 32 আমাদের যাই আছে 118 টাকা থেকে 165 টাকার মধ্যে পারে, 118 থেকে 165-এর মধ্যে।
65-এর মধ্যে পাওয়া যাবো। এদিকে একটা দেখতে পারতেছি ভাইয়া, মাত্র 122 টাকা পেয়ে যাবো।
জি, এটা 122 টাকা স্কোয়ার ফিট। জি
এদিকে একটা ফ্রেশ শেলটেকের মধ্যে 125-এর মধ্যে পেয়ে যাবেন।
জি, এটা 125 টাকা স্কোয়ার ফিট। জি, এটা আছে, এটা একটা আছে সেম প্রাইসের মধ্যে। তারপর আপনার ডিপের মধ্যে চলে এই একটা আছে আমাদের 125 টাকা স্কোয়ার ফিট।
একদম ডিপের মধ্যে চলে, এটা নিতে পারেন, অনেক সুন্দর, অনেক গ্লেজ এগুলার প্রত্যেকটাই।
ভাই 32 32 হাই কোয়ালিটি তো, প্রত্যেকটা মানে অনেক গ্লেজ হবে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পারতেছি,
জি, এটা একটু হালকা মেঘ ফাইবারের মধ্যে আছে, এটা হচ্ছে 120 টাকা স্কোয়ার ফিট।
120 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, মাত্র 118 টাকার মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা 118 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা
জি, এটা 122 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 122 টাকার মধ্যে দারুণ।
গ্রিনের মধ্যে আছে। তারপর যদি কেউ চায় সাদার মধ্যে তো অ্যাভেলেবল আমাদের থাকে।
আচ্ছা, এদিকে ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে অনেক আছে বর্ডার দিতে চায়, অনেকে একটা অফিস রুম করতে চায়, এইসব টাইপের।
আচ্ছা, দেখেন যে কিরকম গ্লেজ, একদম আমাদের সবকিছু দেখা যাচ্ছে।
এটা 160 টাকা স্কোয়ার ফিট। ন্যাচারাল গ্লেজ এটা, আমাদের একদম থিকনেসও খুব ভালো হয়।
ওকে,
32 32 গুলো 24 24 থেকে একটু থিকনেস বেশি হবে।
বেশি হবে।
জি
আচ্ছা, তারপর এদিকে একটা দেখতে পাচ্ছিলাম, মাত্র 125 টাকা নিতে পারেন।
জি, এটা 125 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটু অন্যরকম,
এটা এক কালারের মধ্যে 120 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 120 টাকায়।
জি, এটা আবার ডাবল লেয়ারের মধ্যে আছে।
আচ্ছা, তারপর ডাবল লেয়ারের মধ্যে 165 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি, 165 টাকা স্কোয়ার ফিট। এর মধ্যে অফার দেখতেছেন, এটা আমাদের সাদাও আছে।
আচ্ছা, এদিকে একটা ভাই
জি, এটা 118 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 118 টাকা পেয়ে যাবো। আচ্ছা, এদিকে
এটা আবার ডাবল লেয়ার 170 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কিন্তু আপনারা স্ল্যাবও কিন্তু ইউজ করতে পারেন, দারুণ।
স্ল্যাব ইউজ করতে পারবেন, কমার্শিয়াল স্পেস ইউজ করতে পারবেন। ডাবল লেয়ারগুলো আমরা কমার্শিয়ালের জন্য দিই।
এদিকে একটা অন্যরকম একটা ভাই।
এটা গ্রে কালার, তবে খুব ইউনিক একটা কালার করছে, সেম চায়নার মতো।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি,
এটা যারা একটু ডিপ কালার আছে তাদের জন্য এগুলো ডিপের মধ্যে আছে।
একদম কোয়ালিটি ফুল যারা নিতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
জি,
এদিকে একটা
এটা কিন্তু ডাবল লেয়ার ভাই, 170 টাকা স্কোয়ার ফিট।
170 টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ কালেকশন।
জি, ডাবল লেয়ারের মধ্যে।
যারা 32 32 চাইতে চাইতে, আচ্ছা, আর প্রত্যেকটা নতুন কালেকশন।
এগুলো সবই কিন্তু আমরা দেশি দেখাচ্ছি ভাই, হ্যাঁ, দেশি বিভিন্ন কোম্পানির মধ্যে দেখাচ্ছি।
এদিকে একটা
এটা মার্বেল শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার করছে, 135 টাকা স্কোয়ার ফিট।
135 টাকার মধ্যে দারুণ একটা কালেকশন, একদম ইউনিক ভাই একটা কালার।
এটা 140 টাকা স্কোয়ার ফিট, রেনবো কালারের মতো।
আচ্ছা, একদম
এটা পাশাপাশি আবার যখন রাখবেন তখন খুব সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এদিকে একটা ভাই
এটা 122 টাকা স্কোয়ার ফিট।
122 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
লেমন টাইপের।
এটা হচ্ছে অনেক টাইপের আছে, একটু যারা একটু কালারফুল পছন্দ করে তাদের জন্য 128 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা।
এটা 122 টাকা স্কোয়ার ফিট গ্রের মধ্যে।
আচ্ছা,
এটা যেরকম লাইট কালার দেখতেছেন, পাশাপাশি একটা আছে ডিপের মধ্যে গ্রে কালার আছে।
ডিপের মধ্যে পেয়ে যাবেন এই যে।
হ্যাঁ, গ্রে কালার ডিপ আছে। গ্রে আমাদের কয়েকটা অপশনই রাখছি আমরা।
আর গ্রে কালার 32 32 গুলো বেশি চলে আর কি।
হ্যাঁ, চলে বেশি এগুলো, মানে চায়না কপি তো, মানে এগুলো বেশিরভাগ কালার চায়না ছিল আগে, আমি দেশে করছি।
আচ্ছা, অনেক সুন্দর, অন্যরকম একটা ভাই, 160 টাকার মধ্যে।
এটা 160 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা মাত্র 115 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন বলা যায়।
এটা 115 টাকা স্কোয়ার ফিট। জি, তারপর স্কোয়ারের মধ্যে আমাদের একটা আইটেম আছে।
আচ্ছা, ওয়াও, অন্যরকম তো এটা।
জি, এটা চায়না ফুল কপির মতো করা, আর অনেক গ্লেজ বাড়বে কিন্তু, এগুলো পলিশ করলে আরো গ্লেজ বাড়বে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডটা কি এটা?
এটা বিএচএল সিরামিক, 128 টাকা স্কোয়ার ফিট।
বিএইচএল এর মধ্যে। এদিকে
এটা 122 টাকা স্কোয়ার ফিট সাদার মধ্যে। আর সাদার মধ্যে আমাদের অনেকগুলো কালার কালেকশন আছে, জাস্ট ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে, এই ফাইবারগুলো চেঞ্জ হবে।
আচ্ছা, আর কোয়ান্টিটি বেশি হলে কিন্তু বাইরে একটু প্রাইসটা কমিয়ে দিবে আপনাদের।
জি জি, আমরা প্রাইসটা তো বলতেছি, এরপরে যতটুকু পারবো ইনশাল্লাহ কমা রাখবো আপনার।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি মির 125, এদিকে
এটা 125 টাকা স্কোয়ার ফিট। এটা ভাই একটু আনকমন করছে, 160 টাকা স্কোয়ার ফিট, ন্যাচারাল মার্বেলের মতো।
160-এর মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, এদিকে একটা
এটা ভাই 118 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 118 টাকার মধ্যে। এদিকে
এটা আপনার 125 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক সুন্দর একটা দেখতে পারতেছিলাম,
যেটা সেম প্রাইসের মধ্যে 125 টাকার মধ্যে আছে।
125। আচ্ছা, এদিকে একটা, এটা কিন্তু মাত্র 125 টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কোয়ালিটি।
জি, এটা 125 টাকার মধ্যে।
আচ্ছা, এদিকে
তারপর আমাদের এরকম মার্বেল শিটের মধ্যে আছে ডিপ মার্বেল।
অন্যরকম।
আবার যদি কেউ বলে না একটু হোয়াইট মার্বেল, হোয়াইট মার্বেলের মধ্যে আছে।
আচ্ছা, হোয়াইট মার্বেলগুলো কিন্তু আছে।
তারপরে যদি কেউ বলে গ্রে, ভাই এই গ্রেটা আমাদের সবচেয়ে বেশি চলে। এটা 165 টাকা স্কোয়ার ফিট ছিল আমাদের, এখন কমিশন বাদ দিয়ে 145 টাকা পড়তেছে।
আচ্ছা, এদিকে একটা
এটা 112 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 112 টাকায়। কোন সিরামিক ভাই এটা?
এটা কুমফু সিরামিক।
কোন ফুর মধ্যে? এদিকে একটা
এটা 135 টাকা স্কোয়ার ফিট। এর মধ্যে আমাদের কয়েকটা কালেকশন আছে। এই একটা আছে 135 টাকার মধ্যে। তারপর এখানে একদম কালারফুল দেখবেন, এটা আছে 135 টাকার মধ্যে। তারপর ডান পাশে একটা 3D-র মতো আছে, এটাও সেম প্রাইসের মধ্যে।
135। আচ্ছা,
আবার এখানে একটা কালারফুল দেখবেন, একটু গ্রিন টাইপের মধ্যে আছে, এটাও সেম প্রাইসের মধ্যে 135 টাকা স্কোয়ার ফিট।
এটাও সেম টাইপের। আচ্ছা, এদিকে 122,
এটা 122 টাকা স্কোয়ার ফিট। আর গ্রে এটা 135 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 135-এ পেয়ে যাবেন।
জি, এটা 126 টাকা স্কোয়ার ফিট।
এদিকে আচ্ছা, আকিজের মধ্যে এটা, এটা
জি, এটা ভাই প্রাইসটা একটু বেশি, 140 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 140 মধ্যে।
140, এইটা হচ্ছে 140 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সেম টু সেম 140 মধ্যে পেয়ে যাবেন।
আরও কিছু আইটেম আমাদের আছে, যদি আপনি একটু কালারফুল ভালো মনে আমার মধ্যে চান, একটা আছে, এটা একটু মিডিয়াম কালারের মধ্যে, এটা দিতে পারেন।
অন্যরকম সেটটা, কমার্শিয়াল স্পেসের জন্য।
হ্যাঁ, আবার যদি একটু লাইট কালার চান, এটা আছে। মানে 32 32 গুলো বড় ফাইবার তো ভাই, মার্বেলটা বড় ফাইবার দেখা যায়, সুন্দর লাগে দেখতে।
সুন্দর লাগে এই যে শেলটেকের মধ্যে।
হ্যাঁ, তারপর আপনি এখানে একটা আছে হোয়াইটের মধ্যে আছে।
আচ্ছা,
তারপরে এখানে একটা আছে একটু ডিপের মধ্যে 165 টাকা স্কোয়ার ফিট।
ডিপের মধ্যে আছে। এদিকে একটা আছে সেম টু সেম 24 24 পেয়ে যাবেন।
এই একটা আছে 130 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, 24 24 এটা আছে আমাদের, 32 32 আছে।
অধিকাংশ টাইলস 24 24 পাবেন।
এটা 122 টাকা স্কোয়ার ফিট পিঙ্ক কালার সেটের মধ্যে।
আচ্ছা, ব্ল্যাক।
এটা 165 টাকা স্কোয়ার ফিট ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা
এটা 140 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু অনেক ব্রাইট বাস্তবে।
আচ্ছা, এদিকে একটা
তো এটা আছে আমাদের 135 টাকা স্কোয়ার ফিট। এটাও আছে মোটামুটি 135 টাকার মধ্যে। এটা আছে 122 টাকার মধ্যে।
ফ্রেশ।
জি জি জি।
আচ্ছা, এদিকে একটা
এটা 165 টাকা স্কোয়ার ফিট।
165।
আরো কালেকশন আছে ভাই, শুধু হ্যাঁ যেগুলো আমাদের স্টকে ছিল শুধু আমরা এগুলো দেখাইছি।
এরকম অসংখ্য কালেকশন আছে, মানে জায়গা নাই।
তারপরে যদি কাস্টমারের আরো চাহিদা থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি পাঠাবো ইনশাআল্লাহ।
আপনার যেটা লাগবে ওটা দিয়ে স্ক্রিনশট দেন ভাই, প্রাইসটা কিন্তু বলে দিবে,
জি জি জি, কিংবা কেউ যদি বলে না যে হোয়াইট আর স্যাম্পল দেন কিংবা ব্ল্যাক আর স্যাম্পল দেন, আমরা পাঠাবো ইনশাআল্লাহ।
পাঠানো যাবে, কোনো সমস্যা নাই।
জি।
তো ভিউয়ার্স আর কথা বলো না, যারা নাকি 32-32 টাইলসগুলো দিতে চাচ্ছিলেন বা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা দিয়ে দিলাম। আর অবশ্যই অবশ্যই এছাড়াও যদি অন্যান্য কোনো টাইলস আপনাদের পছন্দ হয় শুধুমাত্র একটা পিকচার বা ছবি বা স্ক্রিনশট নিয়ে ভাইকে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাই আপনাদেরকে ভালো একটা প্রাইস এবং ভালো একটা সার্ভিস দিয়ে দেবে ইনশাআল্লাহ। তার কথা বলো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।